শ্যামপুর প্রেস ক্লাবের ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ২০২৫ আলোচনা সভা, দ্বিবার্ষিক কাউন্সিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
রংপুরের বদরগঞ্জ উপজেলার শ্যামপুর প্রেস ক্লাবের ২৫তম প্রতিষ্ঠা বার্ষিকী ২০২৫ আলোচনা সভা, দ্বিবার্ষিক কাউন্সিল ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। দ্বিবার্ষিক কাউন্সিলের দৈনিক যুগের আলো পত্রিকার উপজেলা প্রতিনিধি ENM শামসুজ্জামান সভাপতি এবং বাংলাদেশের স্বনামধন্য স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল এসের বদরগঞ্জ উপজেলা প্রতিনিধি ও এমকে টেলিভিশনের এক্সিকিউটিভ ডিরেক্টর আজমল হক আদিল সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছে। অনুষ্ঠানে আলহাজ রেজাউল করিমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বদরগঞ্জ উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক শ্রী উত্তম কুমার সাহা। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন শ্যামপুর বালিকা উচ্চ বিদ্যালয় ও মহাবিদ্যালয় অধ্যক্ষ শহীদুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১৫ নং লোহানীপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি মাহমুদুজ্জামান সরকার নিপুল, ৩ নং চন্দনপাট ইউনিয়ন বিএনপির সভাপতি আনিসুর রহমান আনিস, ১১ নং গোপালপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক লিয়াকত উল্লাহ লুসান সহ অন্যান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠানে প্রধান অতিথি বলেন, প্রেস ক্লাব কোনো সাধারণ সংগঠন নয়, এটি হলো সত্য ও ন্যায়ের প্রহরী। ২৫ বছর ধরে শ্যামপুর প্রেস ক্লাব যেভাবে সাংবাদিকতার মান রক্ষা করে এসেছে তা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, সাংবাদিকরা যত বেশি দায়িত্বশীল ও সচেতন হবেন, সমাজ তত বেশি আলোকিত হবে। আজ যারা নেতৃত্ব পেয়েছেন তাদের প্রতি আমার আহ্বান, আপনারা যেন দলমত নির্বিশেষে মানুষের কথা তুলে ধরেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান। শ্যামপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। ২৫ বছরের পথচলায় শ্যামপুর প্রেস ক্লাব এক উজ্জ্বল দৃষ্টান্ত। নতুন নেতৃত্বের হাত ধরে এই সংগঠন আগামী দিনে পেশাদার সাংবাদিকতায় আরও নতুন মাত্রা যোগ করবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান।
বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।